আমি বিশেষ একটা কারণে মানে কারণ একটা কথা বলার জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আমি যদি কোনো কারণে মারা যাই, স্বাভাবিক কিংবা অস্বাভাবিক, যে কোনো কারণে যদি আমি মারা যাই, তার জন্যে দায়ী হবে একমাত্র আমার স্বামী চঞ্চল চক্রবর্তী। কারণ আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছিলাম যে আমি কেন ভাড়া বাড়িতে আসছি ছেলেকে নিয়ে, কেন আমি স্বামীর সঙ্গে থাকি না, সবটাই শেয়ার করেছি। যারা তোমরা দেখেছো তারা তো বলতেই পারবে, আর যারা দেখোনি তারা প্লিজ দেখবে যে আমার ভিডিওতে যে আমি কেন চলে এসেছি স্বামীর সংসার না করে ছেলেকে নিয়ে ভাড়া বাড়ি থাকি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার স্বামী এরকম আমাকে ভাড়া বাড়িতে এসে অত্যাচার করছে, নানা রকম বাজে বাজে ভাষা বলছে, এমনকি রাস্তাঘাটেও বলছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা কাজ করি, তো সেইখানে গিয়েও আমাকে নানা রকম নোংরা ভাষায় কথা বলছে। এবার ওখানটাতে দোকানে অনেক লোকজনও থাকে, সেই দোকানেতে মালিক শুনেছে সে কথাগুলো, শুনে আমাকে মানে আজ কালকে আমাকে বলেছে তোমাকে আর কাজে আসতে হবে না। এরকমটা করে যদি আমাকে সব জায়গাতে ছোটো করে তাহলে তো আমি কোথাও কাজ পাবো না। কাজ না পেলে আমার তো খুব সমস্যা হবে, কারণ আমি ছেলেকে নিয়ে কীভাবে চলবো, ছেলেকে কী খাওয়াবো, ওকে প্রাইভেটের বেতন কোথা থেকে দেবো, ঘর ভাড়া কোথা থেকে দেবো, নানা রকম সমস্যা আসবে। আমার স্বামী কোনোদিনই চায় না যে আমি ভালো থাকি, শান্তিতে থাকি। আমি বারবার করে বলে আসছিলাম যে আমি তোমার কাছে কিছুই চাই না, অন্তত আমাকে শান্তি দাও কিছুদিনের জন্য। যেই কয়দিন আমার ছেলেটার পরীক্ষা হবে সেই কটা দিন আমি এখানে থাকতে চেয়েছিলাম। আর দেড়টা বছর দেড়টা বছর পর আমার ছেলে মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই দেড় বছরই আমি এখানে থাকতে চেয়েছিলাম। তারপরে আমি চলে যেতাম আমার বাপের বাড়ি এখানটাতে। কিন্তু এই মুহূর্তে তো আমি সরতেও পারবো না, কারণ ও নাইনের পর রেজিস্ট্রেশন হয়ে গেছে, তারপর প্রাইভেটগুলো পড়ছে, কতটা সমস্যা হবে, খুব সমস্যার মধ্যে আমি পড়ে গেছি। তো এখন যেরকম আমার মানসিকতা যে আমি তোমাদেরকে ভাষায় বলতে পারবো না যে আমার কী মানসিকতা এখন। এখানে থাকার আমার একদম ইচ্ছা নাই, কিন্তু আমাকে বাধ্য হয়ে থাকতে লাগবে এখানটাতে আমার ছেলের জন্য। তাই বলছি যে মানুষের তো মনের কথা বলা যায় না, কখন কি করে বসবে, কারণ পরিস্থিতি অনেক সময় অনেক কিছু করতে বাধ্য করে। তাই আমি প্রশাসনের কাছে একটাই সুব্যবস্থা মানে চাইবো, সঠিক বিচার চাইবো যে আমি যদি কিছু হয়ে যায় তাহলে যেন সঠিক বিচার হয়, আমার ছেলে যেন ভালো থাকে। একমাত্র আমার স্বামীর কারণেই আমি মারা যাব। আমি নিজেকে যদি শেষ করে দিতে চাই একমাত্র আমার স্বামী দায়ী হবে এর জন্যে, আর কেউ না, শুধুমাত্র আমার স্বামী। কারণ আমার স্বামী শারীরিকভাবে মানসিকভাবে খুবই আমাকে কষ্ট দিচ্ছে। আমি ঝরে পড়ছি ওর বাড়ি থেকে, তাও আমাকে কষ্ট দিচ্ছে। ভাড়া বাড়িতে এসে এসে আমার সাথে অশান্তি করছে, রাস্তায় আমার সাথে অশান্তি করছে, আমি যেখানে কাজ করি সেখানেও অশান্তি করছে আমার সাথে। আমি আর কথাও তোমাদের সাথে বলতে পারছি না, আমার ভীষণই খারাপ লাগছে।